গাজার উদ্দেশ্যে রওনা দেয়া ত্রাণবাহী নৌবহর তিউনিসিয়ায় পৌঁছেছে পঞ্চমবারের মতো জরুরি ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে। ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর চেষ্টা মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার। উপত্যকায় পৌঁছানোর আগেই ইসরায়েলির বাধায় ব্যর্থ হয়েছিল তাদের সবশেষ ৪টি মিশন। এবার প্রায় ৫০টি নৌযান নিয়ে ফ্রিডম ফ্লোটিলার নেতৃত্বে সমুদ্র ফ্লোটিলা নামের বহর রওনা দিয়েছে গাজার উদ্দেশ্যে। জাহাজে আছেন সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ ৪৪ দেশের মানবাধিকার কর্মী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবার পঞ্চমবারের মতো গাজাবাসীর জন্য ত্রাণ পাঠানোর চেষ্টা মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার। আগের চারবার ইসরায়েলি বাধায় ব্যর্থ হওয়ার পর এবার আরও বড় পরিসরে ফিলিস্তিনিদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজের বহর সুমুদ। গত সপ্তাহে বার্সেলোনা থেকে গাজার উদ্দেশ্যে রওনা করে প্রায় ৫০টি নৌযানের এই বহর রোববার তিউনিশিয়ার উপকূলীয় বন্দর সিদি বো সাইদে নোঙর করে নৌযানগুলো। এ সময় মানবাধিকার কর্মীদের স্বাগত জানাতে জড়ো হয় শত শত মানুষ। গাজায় পৌঁছানোর আগে এটি তাদের শেষ যাত্রাবিরতি। আলোচিত পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ সহ ৪৪টি দেশের ফিলিস্তিনপন্থী মানবাধিকার কর্মীরা আছেন নৌবহরে। তিউনিশিয়া থেকে তারা খাবার ও পানি সহ প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ১০ সেপ্টেম্বর আবার যাত্রা শুরু করবে গাজার উদ্দেশ্যে।
Slowly every day, more and more people are waking up and seeing more of the absolute atrocities, the genocide, the mass slaughtering that Israel is committing.
সাথে আমি আনন্দিত যে আমরা এত মানুষকে এক করতে পেরেছি এই উদ্যোগে। কষ্ট লাগছে এটা ভেবে যে আমার দেশের সরকার সহ সারা বিশ্বের সরকারের প্রতিনিধিত্ব করতে হচ্ছে আমাকে, কারণ তারা আন্তর্জাতিক আইন, মানবিক দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে।
And the question here today is not why we are sailing.
ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনকে ইতিহাসে লজ্জাজনক সময় আখ্যা দিয়েছেন বহরে থাকা গেম অব থ্রোনস তারকা Liam Cunningham.
What sort of a world have we slid into?
আমরা কোন ধরনের মানব সমাজে বাস করছি, যখন ৫-৬ বছর বয়সী ছোট্ট শিশুরা তাদের নিজেদের শেষকৃত্যের আয়োজন করছে, অথচ আমরা কিছুই করতে পারছি না।
What sort of a human hole have we found ourselves in when children, beautiful angels like that of 5 or 6 years old, are making their own funeral arrangements?
পৃথিবীর ইতিহাসে এটা খুবই একটা লজ্জাজনক সময়।
এর আগে জুন মাসে ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার চতুর্থ ত্রাণবাহী জাহাজটি আটক করে। ফ্লোটিলার পরপর চারটি জাহাজ গাজায় পৌঁছাতে ব্যর্থ হওয়ার পর এবার তাই শঙ্কা এবং উত্তেজনার প্রহর গুনছে বিশ্ববাসী। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।